শিশু মনের বিকাশের জন্য একান্ত প্রয়োজন বাড়িতে এবং বিদ্যালয়ে অনুকূল পরিবেশ। শিশু মনকে আত্মসচেতন করে গড়ে তুলতে বাড়িতে আমরা যদি এই ছোট ছোট সূক্ষ্ম ব্যাপারগুলি মাথায় রাখি, তাহলে শিশু মনের বিকাশ আপনা থেকেই হতে শুরু করবে। আমি কয়েকটা ভাগে এগুলো পরপর তুলে ধরছি। প্রথমেই বলছি চাপ। এক নম্বর, বেশিক্ষণ পড়াশোনার জন্য চাপ দেওয়া যাবে না। দুই, মাঝে মাঝে অবকাশ দিতে হবে। তিন, ওকে ফার্স্ট হতে সরাসরি বলা যাবে না। চার, সন্তানকে অলরাউন্ডার করতে চাওয়া ঠিক হবে না। পাঁচ, কম্পিটিশানের কথা বলে ভয় দেখানো যাবে না। এবার আত্মবিশ্বাস। প্রথমত, অযথা তিরস্কার করা যাবে না। দুই, ওর গুণগুলো খুঁজে প্রশংসা করতে হবে। তিন, ও যে কারোর থেকে কম নয় সেটা কথায় প্রমাণ করতে হবে। চার, সবসময় সন্তানের ওপর ভরসা রাখতে হবে। পাঁচ, ওকে আত্মনির্ভরশীল হতে দিতে হবে। এবার ধৈর্য। এক নম্বর, যতক্ষণ না পড়ায় মন বসে চাপ দেওয়া যাবে না। দুই, লেখাপড়াতে ভুল হলে ধৈর্য হারানো যাবে না। তিন, ঘুম থেকে তুলেই পড়তে বসানো উচিত না। চার, পড়তে বসার জন্য তাড়া দেওয়া যাবে না। পাঁচ, দেরি করলে অস্থির হওয়া যাবে না। ছয়, মনে রাখবেন ধৈর্য হারালে আপনি হেরে যাবেন। সাত, পড়ার জন্য তো সারা জীবনই পড়ে আছে। এরপর পরিবেশ। এক, পড়ার ঘর বা জায়গা নির্দিষ্ট করতে হবে। দুই, পড়ার জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তিন, পড়ার সময় খাওয়া বা অন্য কিছুর জন্য তাড়া দেওয়া যাবে না। চার, ওর পাশে বসে বই পড়ার অভ্যাস তৈরি করতে পারলে সবচেয়ে ভালো হয়। এরপর আসছি তুলনা। এক, কারোর সঙ্গে তুলনা করা যাবে না। দুই, এমনকি নিজের সঙ্গেও সন্তানের তুলনা করা যাবে না। তিন, সন্তান যদি শ্রেষ্ঠত্ব দেখাতে যায় বা তুলনা করে সেখানেও কিন্তু উৎসাহ দেওয়া যাবে না। চার, তুলনা করলে সন্তান বিদ্রোহ বা হীনমন্যতায় ভুগতে পারে। এবার আসছি স্বাধীনতা। এক, যা ওর ভালো লাগে তাই ওকে পড়তে দিতে হবে। দুই, নিজেকে নিজের সাবজেক্ট বাছতে দিতে হবে। তিন, মনে রাখবেন কেউ পরাধীনতা চায় না। এরপর অনুরোধ। এক, অনুরোধের সুরে এমন প্রশ্ন করতে হবে যার উত্তর হ্যাঁ হবে।
দুই, অসময় পড়ার জন্য অনুরোধ করা যাবে না। তিন, অন্যায় কোনো অনুরোধ করা উচিত না। এবার আসছি রসদ। এক, লাইব্রেরির মেম্বার করে দিতে হবে। দুই, গ্লোব বা ম্যাপ কিনে দিতে হবে। তিন, সংসারের মাসকাবারি হিসাব করতে দিলে ভালো হয়। চার, বিভিন্ন ভৌগোলিক ও ঐতিহাসিক জায়গায় বেড়াতে নিয়ে যেতে হবে। পাঁচ, সম্ভব হলে সন্তানকে বইমেলায় নিয়ে গিয়ে শিক্ষণীয় বই কিনে দিতে হবে। এবার শ্রদ্ধা। এক, ওর সামনে কোনো টিচারের নিন্দা করা যাবে না। দুই, প্রাইভেট টিউটারের কত পয়সা কত সময় দিলেন হিসাব না করে অগ্রগতির হিসাব রাখতে হবে। তিন, সন্তানের মুখে টিচারের নিন্দা শোনা যাবে না। চার, টিচাররা বাবা মায়ের মতো নমস্য সেটা বোঝাতে হবে। এবার আসছি পুরস্কার। এক, স্কুলের পরীক্ষায় ভালো ফল করলে ওর পছন্দ মতো পুরস্কার দিতে হবে। দুই, সাধ্যাতীত পুরস্কারের বায়না মেটানো যাবে না। তিন, সন্তানের সাধ্য বুঝে পুরস্কার ঘোষণা করতে হবে। এবার আসি স্বপ্ন। এক, সন্তানের সীমাবদ্ধতার কথা বুঝতে চেষ্টা করতে হবে। দুই, সন্তানের স্বপ্নের কথা জানতে হবে। তিন, ওদের সম্ভাবনা নষ্ট করা যাবে না। চার, স্বপ্নভঙ্গের বেদনা প্রকাশ করা যাবে না। পাঁচ, নতুন স্বপ্ন দেখাতে উদ্বুদ্ধ করতে হবে। এরপর সততা। এক, অসৎ হওয়ার প্রথম স্টেপেই ওকে থামাতে হবে। দুই, সততা ছাড়া প্রকৃত শিক্ষা হয় না, সেটা বোঝাতে হবে। তিন, সন্তানকে সৎ করতে চাইলে প্রথমে নিজেকে সৎ হয়ে দেখাতে হবে। এরপর ভয়। এক, বাড়িতে পরীক্ষা দেওয়ার অভ্যাস তৈরি করতে হবে। দুই, ভয় কথাটা উচ্চারণ করা যাবে না। তিন, সন্তানকে তার অতীত সাফল্যের কথা মনে করাতে হবে। চার, পড়া মুখস্থ করার থেকে বোঝার ওপরে জোর দিতে হবে। পাঁচ, পরীক্ষার সময় রাত জেগে পড়ার চাপ দেওয়া যাবে না। সবশেষে বলি বন্ধু। এক, কোনো খারাপ বন্ধুর সঙ্গে মিশতে সরাসরি বারণ করা যাবে না। দুই, ভালো বন্ধুদের বাড়িতে ডাকতে হবে। তিন, মনে রাখবেন সৎ এবং বিনয়ী বন্ধু সবসময় কাম্য। চার, বাবা মাকেও বন্ধুর মতো মিশতে হবে। এই সূক্ষ্ম ছোটোখাটো ব্যাপারগুলি মাথায় থাকলে আপনার সন্তান নিজে থেকেই বাড়ির অনুকূল পরিবেশে মানুষের মতো মানুষ হয়ে সমাজের একজন হয়ে উঠবে, তাতে কোনো সন্দেহ নেই।